মাঝে মধ্যে কি এই বিদেশ নিয়ে কোনো অভিযোগ হয় যে বিদেশটা এসে নিজেকে নষ্ট করলাম?
হ্যাঁ হ্যাঁ,
হয় মাঝে মধ্যে। মানে নিজে বিদেশ করেন, ছেলের বিদেশ আনবেন না কেন?
এই কষ্টটা আসলে এই যুগে আর কোনো বাপে চায় না যে কোনো সন্তান এত কষ্ট করে।
কোনো বাবাই চায় না তার ছেলেকে এত কষ্ট করে, কষ্ট করে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন দাদু?
আলহামদুলিল্লাহ আছি, আল্লাহ পাক রাখছে।
দাদুর নামটা যদি একটু বলতেন।
আমার নাম আনিস।
আনিস।
জি, আনিস আলী।
আচ্ছা আচ্ছা, কত বছর আছেন ওমানে?
আমি দুই হাজার পাঁচ শেষ হয়েছে, ছয় আইছি আর কি, ছয়ের প্রথম আইছি
ছয় আইছিলেন, তার মানে আপনি প্রায় বিশ বছর হয়ে গেছে ওমানে আছেন।
পরে। হ্যাঁ,
প্রথম আপনি যখন ওমানে আসছিলেন তখন কি কাজে আসছিলেন?
এই মেশনের কাজই।
মেশিনের কাজে আসছিলেন। এই যে বিশ বছর আপনি এই মেশিনের কাজে করেন না, এই কাজগুলো করতেছেন, তখন কত টাকা স্যালারি পাইছিলেন প্রথম আইসা?
জি, তো অন্ত বেতন আছিল না, কোম্পানির কাজ করছি তো, তখন বাঙালি ফোরম্যান আছে,
জি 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 জি।
এই সময় তিন রিয়াল বেতন দিছে।
আচ্ছা আচ্ছা, তিন রিয়াল মাত্র।
হুম,
আর তিন রিয়ালে তখন কয় টাকা হয়েছিল বাংলার?
তিন রিয়াল তখন এক হাজারে সাত রিয়াল লাগছে।
আচ্ছা আচ্ছা, এক হাজার এরকম হয়েছিল।
হ্যাঁ, সাত রিয়াল লাগছে এক হাজারে।
মানে সাত রিয়াল দিলে এক হাজার দিত বাংলাদেশে।
হ্যাঁ, দিছে বেতন তিন রিয়াল।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
তা দুই দিন দুই দিন আর বেশি লাগছে আর কি।
আচ্ছা। তো আপনি যে এই যে দুই হাজার পাঁচ সাল আসছিলেন, কত টাকা খরচ হচ্ছিল আপনার?
তখন আমার সুবিধা ছিল তো, আর তখন মেশনের বিষয় চালু আছিল না, ঠিক আছে নি।
জি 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 জি। কত টাকা খরচ হয়েছিল তখন?
তখন দুই লাখের মতো গেছে মেশনের বিষয়, ই আছে না, নিয়ম আছে না, মানে ইটি করে আনছিল আর কি।
আচ্ছা আচ্ছা। এই যে আপনার ডিউটি কখন? রাত কাজ করতেছেন, মানে এটা ওভার টাইম চলতেছে।
রাত্রিটা ওভার টাইম চলতেছে আমার
এমনি ডিউটি কিরকম, কয় ঘন্টা?
ডিউটি। এটা তো ইন্ডিয়ান কোম্পানি কয়েকদিন ধরে করতেছি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা যে মেলার জন্য আড়াআড়ি মেলার কাজ করতেছি, এটা আবার দুই তারিখে চালু করবো আর কি।
আচ্ছা আচ্ছা, মেলার কাজ করতেছেন আপনারা। দুই তারিখ থেকে মেলা চালু হবে, সেজন্য তাড়াহুড়ো করে রাইতেও কাজ চলতেছে।
আইতে চলতেছে কথা পাঁচটার পাঁচটার সময়।
এই যে এই যে আপনার ছেলের বয়সী যারা বর্তমানে ইয়াং ছেলেরা আছে বাংলাদেশে পড়ালেখা করে, অনেকেই বর্তমানে ওমানে বা বিভিন্ন দেশে এই যে মেশিনের কাজে বা রাজমিস্ত্রির কাজে আসতেছে, আপনার অভিজ্ঞতা থেকে তারা কি পারবে এই কাজটা?
আসলে এটা যদি বাপ মার দিকে যদি খেয়াল করে যে আমার বাপ মার, হ্যাঁ আমার বাপ মার বাপ মারে আমার কিছু দেওয়া লাগবো, আমার বাপ, হ্যাঁ একটা বুদ্ধি থাকে, তাহলে ইয়ার চেয়ে কষ্ট বেশি করতে পারবো।
জি জি জি। অনেকে আছে এক গ্লাস পানি নিয়েও খায় না। জি জি জি, মানে বাপের হোটেলে না খেয়ে বাপকে খাওয়ানোর একটা ইচ্ছে শক্তি নিজের মধ্যে থাকতে হবে।
আর যদি মনে করুন যে যদি করে যে আমার বাপের কামাই আছে, বাপের হোটেলে খাই, চলতেছে, আমার কোনো প্যারা নাই, কোনো কিছু বলে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বাপের হোটেলে খাই। জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটা বাপ মাই তো আর সন্তান ফালাই দিতে পারে না, যে তো কষ্টই করছে।
জি জি। এই যে এত বছর বিদেশ করতেছেন, বিশ বছর হয়ে গেছে, এখনো কি বিদেশ করা লাগে? আমরা তো যারা মনে করি নতুন বিদেশে আসি, পাঁচ বছর বিদেশ করলে না, আসলে এত বছর সুযোগ সুবিধা সমস্যার কারণ।
এটা আসলে সুযোগ সুবিধা নাই তো, সুযোগ সুবিধার কারণে আসলে এতদিন করার উদ্দেশ্য, ঠিক আছে।
জি জি, না হলে তো এত বছর বিদেশ করা লাগে না।
না না না, এত বছর করতাম না, কিন্তু আসলে দেশে যে বিদেশের নাম করে নিছি, আর না করলে চলে না। দেশে যে কাজ করে খাইতে পারি।
জি জি জি। আর ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার দুই মেয়ে এক ছেলে।
আচ্ছা, ছেলে বড় হয়েছে?
ছেলে হ্যাঁ বড় হয়েছে, ছেলে
ছেলে কি বিদেশ আনার কখনো পরিকল্পনা করছেন নি?
না, আমি আসলে বিদেশে আমার কোনো কল্পনা আছে না। আমার আশা আছে যে যত কষ্টই হোক দেশে একটা প্রতিষ্ঠান করবে, আমি যদি লেখাপড়া করে যত কষ্টই হোক লেখাপড়া বলার একটা হলো
জি জি। কেন মানে নিজে বিদেশ করেন, ছেলের বিদেশ আনবেন না কেন?
এই কষ্টটা আসলে এই যুগে আর কোনো বাপে চায় না যে কোনো সন্তান এত কষ্ট করে,
কোনো বাবাই চায় না তার ছেলেকে এত কষ্ট করে, কষ্ট করে। এটাই আসলে একজন বাবার ঐতিহ্য।
ঠিক আছে।
একজন বাবা আসলে শত কষ্ট করে হলো ছেলে মেয়েদেরকে মানুষ করতে চায়।
হ্যাঁ, কিন্তু
কিন্তু অনেক সময় দেখা যায় আমরা এত কষ্ট করে ছেলে মেয়েদেরকে আপনারা মানুষ করেন, হ্যাঁ, কিন্তু সেই ছেলে মেয়ে আপনাদের পরিচয় নেন একটা সময় গেলে। এটার জন্য আফসোস হয় না মাঝে মধ্যে যে
এটা বাপ মায়ের হয় না, কি করার আছে? বাপ মাই কখনো আসলে আমরা তো আসছিলাম, আমরা আসছিলাম, কিন্তু আমাদের যুগে আমরা বাপ মায়ের কোনোদিন চেষ্টা করছি,
জি জি জি। এই যে এখনকার পোলাপান একটু প্রতিষ্ঠিত হইলে পড়ালেখা করলে বাপ মারে চিনে না,
মনে করেন যে আমাদের বাপ মায়ের কোনদিন কি করি নাই, কিন্তু অবহেলা করি নাই, যে দূর পাইছি গরিব গরিব হিসাবে, ঠিক আছে নি, যে দূর হ্যাঁ চেষ্টা করছি।
অবহেলা করেন নাই। জি জি, যতটুকু সামর্থ্য আপনার সামর্থ্যের উপরে তাদেরকে দেওয়ার চেষ্টা করছেন। এই যে ফ্যামিলি তো জানেন, এই যে আপনি এত কষ্ট করতেছেন বিদেশের বাড়িতে, এই যে রাতও কাম করতেছেন, এটা তো সব।
এটা যদি জানতো বিদেশ কোনো গার্জিয়ান, কোনো আপনজন বোন ভাই, এটা কখনো তারা এইভাবেই চলতো, কিন্তু কইতো না যে মাস শেষ গেলেই টাকা দাও।
জি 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 চলতো। হ্যাঁ হ্যাঁ, তারা তো মাস শেষে একটু টাকার খবর নেই, মানুষটা কেমন আছে এটা খবর আসলে নিতেই চায় না।
সকাল সকাল পাঁচটা বাজে উঠছি, কটা বাজে
আমি কন আপনি কন। জি জি। এখন বাজে সাড়ে সাতটা।
এইভাবে এইভাবে খালি একবার ঠান্ডা খাইছি বইয়া।
এই যে শীতের সময় সকাল পাঁচটা বাজে ঘুম থেকে উঠছেন, এখন সাড়ে সাতটা বাজে রাতের।
হ্যাঁ একটু খাইছি, হ্যাঁ
অলরেডি আপনার অনেক হয়ে গেছে, কত চোদ্দ পনেরো ঘন্টা হয়ে গেছে,
জি,
পনেরো ঘন্টা হয়ে গেছে আপনার এখনো ডিউটি চলতেছে। কয়টা পর্যন্ত ডিউটি চলবে?
আটটা পর্যন্ত চলবো।
আটটা পর্যন্ত চলবে। তারপরে বাসায় যেয়ে কি করবেন, রান্না করবেন?
রুমে গেলে না রান্না তো অবশ্যই কর লাগে, নাহলে দোকানদার নিয়ে জানা
<laughs> এই যে পনেরো ঘন্টা ডিউটি করে আপনি বাসায় গিয়ে রান্না করে খাইবেন, শরীর একটা ক্লান্তি, শুইতে না শুইতে সকাল হয়ে যাবে, আবার কালকের জন্য রেডি হয়ে চলে আসতে হবে, তাই তো?
সকাল করে আসছে। আমি কি করবো তাই তো এইভাবেই গেছে।
এইভাবেই তো বিশটা বছর শেষ হয়ে গেছে। মনে হয় যে কালকে সকালে আসছিলেন বিদেশে।
এই সময় পাই না, সময় পাই না আপনার যে কি করবো কি করবো না, আপনার পাক না করলে খাওয়াবেন না।
জি জি জি। মাঝে মধ্যে কি এই বিদেশ নিয়ে কোনো অভিযোগ হয় যে বিদেশটা এসে নিজেকে নষ্ট করলাম?
হ্যাঁ হ্যাঁ, বেশি কষ্ট হয় আপনি মনে করুন যে আমার মাটা এই বিদেশে মারা গেছে, মার কবর আমি এখন মাটি দিতে পারিনি।
হয় মাঝে মধ্যে। কোনটা বেশি কষ্টের মনে হয় যে মানে বিদেশ আইসা মারে হারাইছেন আপনি? আচ্ছা আচ্ছা, আপনি বিদেশ আসার পরে আপনার আম্মু মারা গেছে।
এটা বেশি আমার আমার মার জন্য আমার বাবার জন্য অনেক মিস করি। অনেক
আচ্ছা আচ্ছা, মানে বিদেশে আইসা তাদেরকে হারাইছেন।
হারাইছি, বাপ তো ছোটকালে হারাইছি,
আপনার ছেলে সব, হ্যাঁ, একটা ছেলে সবচেয়ে বড় যে সম্পদ মা, সে মা হারাইছেন প্রবাসে আইসা।
মারই আমি পাইলাম না। আমার
আচ্ছা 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 আচ্ছা। শেষ কথা বলছিলেন কবে, মানে মরার কতদিন আগে?
মরার একদিন আগে একদিন আগে কথা বলছি, যেদিন মারা যাবো সেদিনকে সকালে আমি কথা বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মারা যাওয়ার পর তো একবার দেশে গেছিলেন, দেশে যাওয়ার পর কেমন মিস করছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে যা মা রাইখা আসছেন কিন্তু দেশে যায় দেখতেছেন ঘর খালি, এই ফিলটা আসলে একজন প্রবাসীর জন্য সবচেয়ে কষ্টের।
এটা তো কারে বলবো তো এখন, ওইটা বলার প্রবাস আসলে সত্যিকারের সবাই তো প্রবাসী এমন একটা জিনিস, হয়তো অনেকের মালিক কোম্পানি বুঝে অনেকের একটু সুযোগ সুবিধা আছে, কিন্তু আসলে আমার আসার পর তুমি অনেক আশা করছি, খালি ত্যাগ দিছি যে আল্লাহ যদি দেয় হয়তো দিতে পারে দিতে পারে।
সুবিধা আছে, আচ্ছা আচ্ছা, জি জি জি, এই আল্লাহ দেয়, আল্লাহর আশাই তো সবাই বসে আছে, অনেকে পায় অনেকে পায় না।
আর আর আমি মনে করুন যে কোনো এরকম কোনো আমরা তো আর সেবা এমন কোনো ই করি না, এই গা শরীরের ঘাম ফালাই যা কামাই ইনকাম করছি এইটুকু।
এই যে মানে অসৎ পথে টাকা ইনকাম করার লোভ কখনোই ছিল না।
অসত্যতা আমি করি না, অসত্যতা অন্তরে আল্লাহ আপনাকে দোয়ার সেবাতে করি নাই, ঠিক আছে।
জি জি, এটাই আসলে একটা মানুষ আসলে এই জমানায় আমি দেখছি সৎ পথে যত মানুষ চলে তারা আসলে সহজে বড়লোক হইতে পারে না, এটা হচ্ছে সত্যি।
সেটাই আমি
যারা অসৎ পথে চলে তারাই তাড়াতাড়ি বড় হয়ে বড়লোক হয়ে যায়।
বাবা মা বোন কিনা বোন খেয়েছি।
আচ্ছা আচ্ছা,
আর আমি আসছিলাম চারটে ভাই আসছিলাম তো,
জি জি,
চারটে ভাই আমি একাই আছি, তিনটে ভাই মারা গেছে।
তিনটা ভাই মারা গেছে আপনার, সবাই শেষ আপনার লাইফে বলতে গেলেই, এখন ইতিহাস।
হ্যাঁ সব বিশ্বাস মাটা হারাইছি, ছোট হলে বাপটা হারাইছি।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটুকু চাওয়া পাওয়া জীবনে যা অর্থ সম্পদ পাইনি বাপের, নিজে
জি জি, এইটা হালকা একটু বাড়ি দেন আতুরে, ওই যে আতুরে। আচ্ছা আচ্ছা
নিজে কষ্ট করে রোজগার করে খাই আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার ভিডিওটা আমরা ফেসবুকে আপলোড করব বা বিভিন্ন ওয়েবসাইটে, সমস্যা নাই তো, আপনার মনের কথাগুলো আসলে শেয়ার করছেন।
সেটাই
<laughs> এখানে আসলে একজন প্রবাসী কি পরিমাণ কষ্ট করে সেটাই আসলে মানুষকে বলে বোঝানো তো জীবনও সম্ভব না। আমরা হয়তো দুই চারটে কথা বলছি এতটুকুই, কিন্তু এটা আসলে বোঝানো যায় না। যে বিদেশ আসে, বিদেশ আসলে বুঝে বিদেশটা কেমন, এটা হচ্ছে বাস্তব কথা। বিদেশ না আসলে কখনোই। আচ্ছা, অনেকে বলে যে আপনারা বলেন বিদেশ ভালো না এই সেই, কিন্তু তারপর আপনারা চলে আসতেছেন না কেন?
আসলে দেশে একটা দেশ তো বিদেশ যারা কইরা নিচ্ছে শত কষ্ট হইলেও এই কামাই আর বাংলাদেশের কামাইটা এক সমান হয়।
জি জি
যারা কইরা নিছে আর যারা না কইরা নিছে তার কাছে তারা ই করতে পারে।
জি জি জি, বাড়ি দেন আর। জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হয়তো দেশে কার এত এতদিন বিদেশ করে মানুষের কাজ করবো কিংবা ই করবো, এই কাজটা আমার দেশে যত কষ্টই হোক আমার গায়ে যন্ত্র তন্ত্র কেউ দেয় না।
হুম হুম, জি জি,
এই যে করতাছি কুশল না গাও না, এই যে করতাছি কেউ দেখতেছে
হ্যাঁ, কেউ দেখতেছে না। বাড়িতে হলে বেটা টিয়ে টিয়ে করে কি জীবন দিবি নাকি, রাইতো কাম করস।
হ্যাঁ এইটাই।